নওগাঁর নিয়ামতপুরে গাছ কাটাকে কেন্দ্র করে মারামারির ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরও এগারো জন আহত হয়েছেন। এর মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। আজ উপজেলার চন্দন নগর এলাকার বুধুরিয়া ডাঙ্গাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান জানান, গাছ কাটা নিয়ে বিবাদের জেরে মারামারিতে শরিফুল ইসলাম ও আজিজুল হক নামের দুজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় দশ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে।
ঘটনাটা হলো একটা গাছ নিয়ে। গাছটা পঁচিশ বছর আগে আমার দাদা লাগাইছিল আমার বাড়ির কাছে। আমার দাদা জানতো ওটা আমারই জমি। আর তা পঁচিশ বছর পরে এখন জমি লাভার পরে জায়গাটা অন্যজনের কাছে চলে গেছে। অন্যজনের কাছে চলে যাওয়াতে গাছটা পুরোটাও পায়নি উনি, হয়তো সামান্য অর্ধেক আমি পাইছে, অর্ধেক আমি পাইছি। এরকম জায়গায় গাছটা উপস্থিত আছে। তো উপস্থিত থাকার কারণে আমি বলতেছি যে পঁচিশ বছর আগে যেহেতু আমার দাদা গাছটা লাগাইছে, তাহলে গাছটা আমি কাটে নেই। বলছেন না, গাছ কাটতে দেবো না, যদি ক্ষমতার জোর থাকে, ক্ষমতার জোর থাকলে গাছটা তোমরা কাটতে পারো, তারপরে কথা বলবো আমরা, আগে তোমাদের ক্ষমতার জোরে তোমরা গাছটা কাটো। তারপরে ক্ষমতা না, গ্রামবাসী সবাই বললো যেহেতু তুই গাছটা লাগাছি তাহলে তুই গাছটা কাটেলে, তারপরে কি করছে দেখি, হয়তো বা দু চারটা কথা বললে মানে যাবে। কিন্তু ওনারা তো মানলেন না। আজকে সকালবেলা আমার বাবা যাচ্ছিল প্রায় নটার দিকে জমি দেখার জন্য, আমি বাসায় বসেছিলাম, জমি দেখার জন্য যাইতেছিল। তারপরে ওনারা বলছে যে যে জায়গাতে গাছটা ছিল ওই জায়গাটা তো আমার, তাহলে ওই জায়গাটা তুই আজকে এই মুহূর্তেই আমাকে ঘিরে দে, এক সেপারেট করে দে। আমার আব্বা বলছে না, আমি তো এখন মাঠে যাচ্ছি, এখন পারবো না, আজকে কেন পাড়াপাড়ি আমি দিব, আপনারা জায়গা পাবেন আমি ছাড়ে দেবো। বলছে না আজকেই দিতে হবে বলে ওই মুহূর্তে পাঁচ ছয় জনা মিলে আমার বাবাকে অ্যাটাক করছে। অ্যাটাক করার পর আমি ছুটে গেছি, আমার পাড়া প্রতিবেশী আরও ছুটে গেছে, সবাইকে ওরা আঘাত করছে।
কে কে অ্যাটাক করছে নামগুলো একটু বল।
আমার আমাদের গ্রামে সামান্য বিষয় নিয়ে মারামারি, সব মারে মারে হাত বড় হয়ে গেছে। আওয়ামী লীগের লোক আর একটা দল আমাকে দূরের থেকে ইটা মারছে, আমি পড়ে গেছি। আমার বাপক রাস্তা ফেলে পশুদের মতন মারিছে, ছুরি দিয়ে পুষে পুষে মারিছে, মরে গেছে। আমি বিচার চাই।
ওই গাছ যেটা ছিল ভাই, ওই গাছ যেটা কাটছে, ওই গাছ কাটার কেন্দ্র করেও আছে, কিন্তু মেন উদ্দেশ্য হলো ওই পুকুরের উদ্দেশ্য তাদের। ওই আমরা পাঁচ তারিখের পর থেকে পুকুরটা দখল হলে তারা ক্যাপাসিটি করে আমাদের না জানে, আমাদের না জানে তারা সঙ্গভঙ্গ যে টুক ছিল সেটা নিয়ে অস্ত্র, তারা হচ্ছে বদি গ্রুপের লোক, লালসানেরা, লালসান, বকুল, তোতা, শরী, শফিকুল, অনেক আর কি, তিরিশ চল্লিশ জন।
তারা বলতে তারা কারা, নাম কি তাদের,
আর আমরা আট দশ জন আর কি আসতেছিলাম ওই দোকানে। আমরা অনেক এমনও প্রমাণ আছে, একজন বিড়ি নিতে আসে দোকানে, বিড়ি নিতে এসে সে লোক বিড়ি লাওয়া অবস্থায় তাকে ধরে মারছে। তারা তো মারামারি, আমরা তো মারামারি করতে আসিনি, আমরা রাস্তা দিয়ে আসতেছি।
তাদের হাতে কি কি ছিল?
তাদের হাতে হাসা, আর ইয়া লাঠি, ফারসা, ইটা প্রত্যেক জনের হাতে হাতে দেড় হাত দু হাত করে হেসে, নিম্নে হলো বিশটা হেসে।
আমার নাম ফিরোজ। ঘটনা হলো, গতকালে একটা গাছ লাগানো ছিল, সে গাছ যেই লাগাইছে তারই গাছ, মানে সে গাছটা কাটছে, তারপরে সব কিছু বন্ধ হয়ে আছে। রাস্তা দিয়ে উনি হেঁটে আসছিল, তখন ওনাকে ধরে মারছে। আমরা আবার কয়েকজন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের ধরে তারা মারছে, হাসা দিয়ে, হাসা বটি যে যার পারে তারা রাস্তার ধারেতেই বাড়ির থেকে লিয়ে আমাদেরকে মারছে।
আপনাদের কেন মারলো? গাছ তো কাটছে অন্যজনে।
গাছ অন্যজন মারছে, মানে ওরা আমাদের শরীরের লোক।
আমাকে বলতেছে তাহলে গাছ যেহেতু কাটে লিছি, তাহলে আমার যেখানে জায়গা সেখানে তো ঘিরে দেওয়া লাগবে, আমাকে বললো। আমি বললাম যে ঘিরে দেবো সময় হলে। কথা না, আজকে ঘিরে দিতে হবে। আমি বললাম আজকে ঘিরে দেওয়া তো সম্ভব নয়, সময় মতো ঘুরে দেবো। আর অমনি মার শুরু করছে আমাকে, আমাকে মারে পিটে ঘায়ল করে তারপর আস্তে আস্তে করে সবাইকে মারে, আমার ছেলেকে মারছে, আমার ছেলের নাম আমার সেলিম ইসলাম।
মেডিকেলে আটজন ভর্তি করাইছি, এদের অবস্থা আশঙ্কাজনক, এদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। রাজশাহীতে টিম পাঠানো হয়েছে, মাইক্রো সহ পাঠানো হয়েছে, বা তারও চিকিৎসার ব্যবস্থা চলতেছে। আর থানায় একজন ডেড বডি আছে, এই ডেড বডি পোস্টমর্টমের জন্য আমরা এখন নওগাঁতে পাঠাবো।
আমি ঘটনা খবর পাওয়ার পরপরই তাৎক্ষণিক পুলিশ, সেনাবাহিনী, আমি নিজেও সে ঘটনাস্থলে যাই। যাওয়ার পর একজনকে ঘটনাস্থলে মৃত অবস্থায় পাই, নয় দশজনকে আহত অবস্থা পাই। আহতদের চিকিৎসার জন্য নিয়ামতপুরে প্রেরণ করা হয়েছে। আহতরা চিকিৎসাধীন আছে। যে মৃত্যু ব্যক্তি তার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে লাশ ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হইতেছে। ঘটনার সাথে জড়িত দশজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার স্থলে ঘটনার পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক। এ নিয়ে যাতে কোনো পরবর্তীতে কোনো দুর্ঘটনা না ঘটে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন আছে।